বর্তমান সময়ে উপযোগী পড়ে থাকা ইতিহাস প্রতিবেদন, অজানা জায়গায় পড়ে থাকা শিল্পীর প্রতিভা প্রকাশে ইসলামী সঙ্গীত, গান, মত প্রকাশের চাহিদার নাম B K Success T V YouTube channel. আমাদের পাশে
না, কেনাকাটা না, খাওয়া শুরু করছে।
ধন্যবাদ। বিকে সাকসেস টিভির পক্ষ থেকে আমি এস এম মেহেদী হাসান সবাইকে জানাই রক্তিম শুভেচ্ছা। গ্রিন লাইফের র্যালি, বনভোজন, সংস্কৃতি, কুইজ প্রতিযোগিতা এবং বিভিন্ন আইটেমের খেলাধুলা নিয়ে আজকের এই আয়োজন। গ্রিন লাইফের পরিচালক শেখ রওশন আজাদ, গ্রিন লাইফের সদস্যবৃন্দ একশো পঁয়তাল্লিশ জন বিশিষ্ট বনভোজনের আয়োজন করা হয় দিঘলিয়া মজিদ কলেজ ভবনে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। সকলকে ধন্যবাদ।
আর অনুগ্রহ করে আমরা খেয়াল অত রাখতে পারবো না, যে একবার মারছেন সেকেন্ড টাইম সে মারবেন না, দয়া করে সেকেন্ড টাইম সে মারবেন না।
বাংলাদেশের পূর্ণ নাম কি? সরকার, গণতন্ত্র বাংলাদেশ সরকার। আপনি আগে পাইছেন ভাই? আগে পান না? আচ্ছা, ওকে।
সেই অনুষ্ঠানটা হচ্ছে আজকে একটা বক্সের ভিতরে চিরকুট থাকবে, আপনি যেটা টেনে নেবেন। যদি কোনো গান থাকে, গান গান এসে গান এখানে পরিবেশন করতে হবে, গান হবে। যদি আপনার নাচ থাকে, আপনার ওই লটারিতে নাচ থাকে, একটু নাচ করে দেখাবেন। আবার যদি কবিতা থাকে, কবিতা বলে দেখাবেন। আবার যদি আপনার অভিনয় থাকে, তাহলে এই যে আনন্দ, এটা সবচেয়ে বড় আনন্দ হবে এবং সবাই এই জিনিস অপেক্ষা করে। তিনশো তিনশো হ্যাঁ হোসেন কাবু চলে আসো, চলে আসো।
টিকিটের রং সাদা, মনে নেই কাদা, আসলো আমার হাতে, দেখি কে ভালো। নাম্বার সেভেন থ্রি তিয়াত্তর। আয় মাশাআল্লাহ, মুরব্বি চলে আসছে। তৃতীয় নম্বর লটারি, ওটা বাচ্চা। টিকিটের মানে টিকিটের নাম্বার হচ্ছে নাইন ফোর, চুরানব্বই, নাইন ফোর। এখন চতুর্থ পুরস্কার, চতুর্থ পুরস্কার, তৃতীয় নম্বর পুরস্কার, চতুর্থ নম্বর পুরস্কার, টিকিটের number two five eight, two five eight, দুশো আটান্ন।